পশ্চিমবঙ্গের মুখমন্ত্রী_মমতা বন্দ্যোপাধ্যায় কেন বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী পাঠাতে ভারত সরকারকে উদ্যোগ নিতে বললেন তা বোধগম্য হচ্ছে না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের।
উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। তার যে ইলেকটোরেট সেটা আমি জানি,
তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ধরনের বক্তব্য হিসেবেই দেখতে চান।
তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য সঠিক পদক্ষেপ না, রাজনৈতিক রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক তার যে ইলেকটোরেট সেটা
সোমবার সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে কূটনৈতিক ব্রিফিংয়ের পর মমতার বক্তব্য নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন উপদেষ্টা। তিনি বলেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস নেত্রীর যে ভোট ব্যাংক, সেই রাজনৈতিক বিবেচনাতেও তার এই বক্তব্য অনুকূল হবে না। কূটনীতিক হিসেবে কাজের সুবাদে দীর্ঘদিন কলকাতায় থাকার কথা তুলে ধরে তৌহিদ হোসেন বলেন, উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। তার যে ভোট সেটা আমি জানি, কলকাতায় দীর্ঘদিন ছিলাম, তার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিতি আছে, তার বাসাতেও আমার যাতায়াত ছিল। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা তার জন্য সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে।
এটা অবশ্য আমার মত, উনি নিশ্চয়ই মনে করেন অভিজ্ঞতা
রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। উপদেষ্টা বলেন, আমি মনে করি পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে না। এটা অবশ্য আমার মত, উনি নিশ্চয়ই মনে করেন সহায়ক হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর দেশের দায়িত্ব নেয়া অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নির্যাতনের অভিযোগ নিয়ে বেশ সরব ভূমিকায় রয়েছে ভারতের গণমাধ্যম, যাকে অতিরঞ্জিত এবং সংঘবদ্ধ অপপ্রচার হিসেবে বর্ণনা করে আসছে বাংলাদেশ সরকার। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.